Health আর Fitness কিন্তু এক জিনিস নয়। আমি এখন আছি chennai apollo হসপিটালে, এখানে এসেছি নিজের Health check up করাতে। তো আপনারা ভাবতেই পারেন যে আমি সারাদিন এত ফিটনেস নিয়ে থাকি, এত এক্সারসাইজের মধ্যে থাকি, তো আমার Health check আপের কী প্রয়োজন? তো আপনাদের সুবিধার জন্য জানিয়ে রাখি যে Health আর Fitness কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। একজন Fit মানুষ মানেই যে সে Healthy হবে তার কোনো মানে নেই, আবার একজন Healthy মানুষ মানেই যে তাকে Fit হতে হবে সেটাও কিন্তু কোনো মানে নেই। ফিটনেস সায়েন্স আর মেডিকেল সায়েন্স সম্পূর্ণ আলাদা, এটা মাথায় রাখতে হবে। এটা অবশ্যই ঠিক যে একজন Fit মানুষের আনহেলদি বা রোগ ব্যাধি হওয়ার চান্সেস অনেক কম থাকে। যারা রেগুলার এক্সারসাইজের মধ্যে থাকে তাদের লাইফস্টাইল ডিজিজ নিয়ে অত চিন্তাভাবনা করতে হয় না, বা তাদের ইমিউন সিস্টেম ভালো থাকে, বা হার্ট অ্যান্ড লাংস ভালো থাকে, ডাইজেস্টিভ সিস্টেম ভালো থাকে। তবুও তাদের রেগুলার Health check আপের প্রয়োজন, কারণ এরকম অনেক রোগ ব্যাধি আছে যেগুলো বাইরে থেকে বোঝা যায় না, অনেক পরে সেগুলো বড় আকার ধারণ করলে সেগুলো আমাদের সামনে আসে এবং তখন কিছু করার থাকে না। এরকম স্পোর্টস পার্সন অনেক আছে বা ফিটনেস পার্সন অনেক আছে যাদের সঙ্গে এরকম ঘটেছে। তাই আপনি যতই এক্সারসাইজ করুন বা যাই করুন, যত রেগুলার আপনি নিয়মের মধ্যে থাকুন, অন্তত ছ মাসে হোক এক বছরে হোক একবার Health check আপটা অবশ্যই করে নেবেন। তো এই মেসেজটুকু দেওয়ার জন্যই এই ভিডিওটা বানালাম। অনেকেই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে পারবেন। ভিডিওটি যদি মনে হয় শেয়ার করার মতো, অবশ্যই শেয়ার করে বাকিদেরও এই ইনফরমেশন জানিয়ে দেবেন, যাতে সবাই লং টার্ম সুস্থতার কথা ভাবে। ধন্যবাদ।